সৌন্দর্যের এক বৈচিত্র্য রয়েছে মদিনা নগরীতে। তো আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক। দোয়া করি সবাই যাতে এই মদিনাতে আসতে পারো নবীর রওজায়। মদিনা আসলে কত সুন্দর এটা তো আপনারা দেখলেন। আসলে আমি যাইতে পারি না এই জান্নাতুল বাকিতে, তো খারাপ লাগতেছে আর কি। রোদ এত মাত্রায় যে বলার বাইরে, এটা সহ্য করার মতো না এরকম রোদ। তো নতুন অবস্থায় তো তাই সহ্য করতে পারতাছি না, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাইব। ওহ, সারা জীবন খালি টিভিতে দেখলাম, ইউটিউবে দেখলাম, ফেসবুকে দেখলাম, আজকে নিজের চোখে দেখলাম। আসলে নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করার মতো না যে এটা কত সুন্দর। এই জায়গায় আল্লাহর রহমত আছে, তো এই জায়গায় আসলে মনে করেন যে মনের মাঝে একটা শান্তি লাগে। তো আমি দোয়া করি আমার যত বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, এলাকার মানুষ আছে, দেশের মানুষ আছে, সবাই যাতে এই জায়গায় জীবনে একবার হইলেও আসতে পারে।